আকাশের অস্তরাগে আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ে দোলা লাগে, দোলা লাগে। আকাশের অস্তরাগে আজ কান পেতে শুনেছি আমি, মাধবীর কানে কানে কহিছে ভ্রমর, আমি তোমারি, আমি তোমারি। আজ কান পেতে শুনেছি আমি, মাধবীর কানে কানে কহিছে ভ্রমর, আমি তোমারি, আমি তোমারি। সেই সুরে স্বপ্নেরও মায়াজাল বুনেছি আমি, বাতাসেরও বাঁশি বাজে কি অনুরাগে, কি অনুরাগে। আকাশের অস্তরাগে আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ে দোলা লাগে, দোলা লাগে। আকাশের অস্তরাগে। এবার বুঝেছি আমি চাঁদ কেন চেয়ে থাকে সরসির পানে, আমি যে তোমারই ওগো বলে কানে কানে। এবার বুঝেছি আমি চাঁদ কেন চেয়ে থাকে সরসির পানে, আমি যে তোমারই ওগো বলে কানে কানে। শুধু কান পেতে শুনেছি আমি, মাধবীর কানে কানে কহিছে ভ্রমর, আমি তোমারি, আমি তোমারি। শুধু কান পেতে শুনেছি আমি, মাধবীর কানে কানে কহিছে ভ্রমর, আমি তোমারি, আমি তোমারি।
আ কি নাম?
তৃষা চ্যাটার্জি,
আ কোথা থেকে এসেছেন? কোথায় বাড়ি?
খড়দা।